মীন রাশিতে বক্রগতিতে গমন শুরু করেছেন। এই বক্রগতিতে শনিদেব থাকবেন আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। শনির এই বক্রগতি নবম একশো আটত্রিশ দিন চলবে। গমন শুরু করলেন তিনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অক্টোবরের তিন তারিখের পর এই শনিদেবী আবার বক্রগতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। সুতরাং শনির এই বক্রগতিতে গমন মেষ রাশির ক্ষেত্রে কি কি প্রভাব দেবে সেটা কিন্তু নির্ভর করছে শনি কোন নক্ষত্রে রয়েছেন। সুতরাং তেরোই জুলাই থেকে থার্ড অক্টোবর পর্যন্ত বেশ কিছু প্রভাব মেষের উপরে আমরা দেখতে পাব। পরবর্তীকালে থার্ড অক্টোবরের পর থেকে শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন সঞ্চার করবেন বক্রগতিতে, তখনও কিন্তু কিছু বেশ কিছু ইম্প্যাক্ট মেষের উপরে আমরা দেখতে পাব। এই সময়সীমার মধ্যে আবার আঠাশে জুলাই মঙ্গল তিনি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে সঞ্চার করবেন এবং প্রায় থার্টিন সেপ্টেম্বর পর্যন্ত তিনি কন্যায় অবস্থান করবেন। এর ফলে শনি এবং মঙ্গল কিন্তু একে অপরের সমসপ্তমে অবস্থান করবেন। হ্যাঁ বন্ধুরা, মেষের যে সমস্ত জাতক বা জাতিকারা জন্মছকে শনি মঙ্গলের অবস্থান খুব একটা শুভ নয় বা শনি মঙ্গল একত্রে রয়েছে অথবা শনি মঙ্গল সমসপ্তমে রয়েছে, তাদের কিন্তু এই সময়টা অ্যাক্সিডেন্টের পসিবিলিটিস কিন্তু কিছুটা হলেও দেখতে পাবো। বর্তমানে যে সময়টার মধ্যে আমরা রয়েছি সেই সময়টাতে শনির মতো একটা প্ল্যানেটের বক্রী গতিতে গমন বারোটা রাশির উপরে এই কম বেশি কিছু তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে। মেষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে শনির এই বক্রী হওয়া কি কি উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে তারই বিস্তারিত আলোচনায় আমরা আসব। সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। যারা বেল আইকনটি প্রেস করেনি তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। তো এই শনির প্রভাব মেষ রাশির উপরে কি কি পড়তে পারে সেটা নিয়েই আমার আজকের আলোচনা। এই মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হওয়ার ফলে মেষের যারা জাতক জাতিকারা রয়েছেন, কর্মের দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের মধ্যে একটা গভীর আত্মবিশ্লেষণের ক্ষমতা কিন্তু এই সময় তৈরি হবে। শনিদেব বক্রী থাকাকালীন মেষের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একাকিত্ব বোধ কিন্তু থাকবে, তুলনা অনেকটাই বাড়বে। তবে আত্মসমীক্ষার জন্য এই সময়টা কিন্তু একটা আইডিয়াল টাইম বলা যেতে পারে।
যাদের জন্মরাশি মেষ, তেরোই জুলাই থেকে নিয়ে নভেম্বরের আঠাশ এই সময়টার মধ্যে মেষের জাতক বা জাতিকারা আত্মসমীক্ষার মাধ্যমে নিজেকে একটা উন্নতি জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। শনি যতদিন পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন, অর্থাৎ অক্টোবরের তিন তারিখ পর্যন্ত মেষের মানসিক ক্লান্তি কিন্তু অনেকটাই বাড়বে। এই সময়টা মেষের মধ্যে বিষণ্ণতা বাড়তে পারে, অলসতাও কিন্তু বেশ খানিকটা মেষের জাতক বা জাতিকাদের মধ্যে তৈরি হবে শনি বকরি হওয়ার কারণে। হ্যাঁ, মানসিক দিক থেকেও কিন্তু মেষের জাতক বা জাতিকাদের মধ্যে অকারণ ভয়ভীতি, আতঙ্ক এই সময়টা তৈরি হতে পারে। এই সময়টা কিন্তু গিল্টি ফিলিংস বা অপরাধ বোধ নিজের অনেকটাই বাড়তে পারে। অর্থনৈতিক দিক থেকে পুরনো কোনো লোন বা ব্যাংক রিলেটেড কোনো ম্যাটারকে নিয়ে একটুখানি উদ্বিগ্নতার মধ্যে মেষ হতে পারে। হঠাৎ করে বিদেশ ভ্রমণের কারণে অর্থ ব্যয়ের একটা বড় জায়গা তৈরি হতে পারে। অপর ব্যক্তিকে সাহায্য করতে গিয়ে নিজের নিজেদের আর্থিক চাপ ডেকে আনবে, এই জাতীয় কিছু ঘটনা মেষের জাতক বা জাতিকার ক্ষেত্রে ঘটতে পারে। শারীরিক দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে শনিদেব বক্রী থাকাকালীন মেষ রাশি জাতক জাতিকা যারা রয়েছেন, যারা ঘুমের সমস্যা কিন্তু এই সময়টাতে বাড়তে পারে। এই সময়টা তৈরি হতে পারে মাথা ব্যথার কিছু সমস্যা, হরমোন রিলেটেড কিছু অসুস্থতা বা মেষের জাতক জাতিকাদের হতে পারে। নার্ভের কোনো সমস্যা কিন্তু মেষকে কম বা বেশি বিব্রত করতে পারে। শনিদেব উত্তর ভাদ্রপদের নক্ষত্রে বক্রী থাকাকালীন শনিদেব যতদিন পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় থাকবেন, মেষের যারা জাতক জাতিকা রয়েছেন শারীরিক দিক থেকে কিন্তু ডিটক্সিফিকেশনের একটা প্রয়োজনীয় আপনারা ফিল করবেন। যারা বিদেশে বসবাস করছেন মেষের জাতক বা জাতিকারা, তাদের কিন্তু এই সময়টা মানসিক দিক থেকে হতাশা বাড়তে পারে। বিদেশ যাত্রার নতুন কোনো পরিকল্পনা যদি করেন তাহলে সেটা কিন্তু একটা আননেসেসারি ডিলেড হতে পারে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের বক্রী থাকাকালীন। দেখুন, মেষের দশম এবং একাদশপতি শনিদেব, তিনি দ্বাদশভাবে বক্রী হচ্ছেন, তাহলে কর্মস্থানে বা চাকরি জীবনে অপর ব্যক্তির ভুল পরামর্শের কারণে কিছুটা জটিলতা বাড়তে পারে মেষের জাতক বা জাতিকাদের। শনিদেব বক্রী অবস্থায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার পর অর্থাৎ থার্ড অক্টোবর আবার মেষের জাতক বা জাতিকাদের কিন্তু গুহ্যবিদ্যার প্রতি একটা ইন্টারেস্ট হতে পারে। দীর্ঘদিন ধরে যারা স্পিরিচুয়াল গুরু থেকে অনেকটাই দূরে চলে গেছিলেন, হঠাৎ করে দেখবেন আধ্যাত্মিক গুরুর সাথে অনেকটাই ঘনিষ্ঠতা তৈরি হবে।
এই সময়টাতে কিন্তু আধ্যাত্মিক গুরুর সাথে নৈকট্য বাড়বে। অতীতের কোনো ভুলের কারণে কিন্তু একটা রিগ্রেট মেষের জাতক বা জাতিদের মধ্যে তৈরি হতে পারে। থার্ড অক্টোবরের পর অর্থাৎ শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে থাকবেন, মনে রাখবেন পুরনো কোনো ভুলের কারণে কিছু অর্থ গচ্ছিত যাওয়ার একটা পসিবিলিটিস তৈরি হতে পারে যাদের জন্মরাশি মেষ। বিদেশে অর্থ লগ্নি করে কিছুটা অর্থ ক্ষতির মধ্যে মেষ এই সময় পড়তে পারেন থার্ড অক্টোবরের পর থেকে। থার্ড অক্টোবরের পর থেকে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব যখন বক্রী থাকবেন, চাকরি জীবনে কিছুটা একঘেয়েমি ফিল করতে পারে মেষের জাতক বা জাতিকারা। এই সময়টা কিন্তু কর্মজীবনে কিছুটা হলেও বিচ্ছিন্নতা তৈরি হতে পারে যাদের জন্মরাশি মেষ। সহকর্মীদের কারণে চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের মর্যাদা হানি হওয়ার মতন ঘটনা ঘটতে পারে। যে কোনো ধরনের ফিনান্সিয়াল স্ক্যাম থেকে কিন্তু এই সময়টা সতর্ক থাকা দরকার, অন্যথায় কিন্তু আপনারা কোনো আর্থিক কেলেঙ্কারির মধ্যে জড়াতে পারেন। নতুন কোনো শিক্ষার উদ্দেশ্যে এই সময়টা ভ্রমণ যোগ তৈরি হতে পারেন বন্ধুরা। অতি কাছের মানুষের সাথে কিন্তু কিছুটা দূরত্ব মেষ রাশির বাড়তে পারে। এই দূরত্ব মূলত স্থান জড়িত কারণে হতে পারে, অর্থাৎ অর্থাৎ কর্মের তাগিদে দেখা যেতে পারে যে অনেক দূরবর্তী স্থানে চলে গেলেন এবং এর ফলে খুব কাছের মানুষদের সাথে একটা ফিজিক্যাল ডিস্টেন্স ডেভেলপ করলো। নিজের অথবা ঘনিষ্ঠ কোনো মানুষের অসুস্থতার কারণে ফ্রিকোয়েন্টলি হসপিটালে যাতায়াত তৈরি হতে পারে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী থাকার কারণে। ভালো থাকবেন।